কি বস, ভালো তো? আর্জেন্টিনা ব্রাজিল match নিয়ে দুটো কথা বলতে এসেছি না, তবে আজকে ব্রাজিলকে ট্রোল করতে আসিনি বা তার ফ্যানদেরকেও নিয়েও কথা বলতে আসিনি, কিন্তু আর্জেন্টিনার ফ্যানদেরকে বলবো, দেখো এদেরকে ট্রোল করো না। তো এদেরকে ট্রোল করলে এদের তিনটে অজুহাত, চারটে অজুহাত লেগেই আছে। এক নম্বর হচ্ছে আমরা 5টা ওয়ার্ল্ড কাপ পেয়েছি। এই 5টা ওয়ার্ল্ড কাপ পাওয়া মানুষদের সাথে তর্ক করা থেকে দূরে থাকবে, কারণ তাদের এইটা ছাড়া আর কিছু নেই। এই মেসি, দিমারিয়া, ডিপল এদের মধ্যে একটা আকার থাকা দরকার, কারণ তারা নিজেরা কষ্ট করে চ্যাম্পিয়ন হয়েছে, আর তারা কিনা বলে চুরি করে। যদি চুরি করা হয়নি তাহলে তারা তো রিয়েল মাদ্রিদের সাপোর্টার। রিয়েল মাদ্রিদ প্রত্যেক সিজনে কী করছে, এমনকি এই সিজনেও বা কী করেছে। দু নম্বর অজুহাত, আমাদের একটা খারাপ সময় যাচ্ছে, খারাপ কোচ আমাদের এসছে। কেন ভাই, এত বড় দেশ, এত বড় ওয়ার্ল্ডে শুধুমাত্র দরিবল ছাড়া অন্য কোনো কোচ ছিল না। রাফিনা কি বলেছে? রাফিনা যদিও বার্সার প্লেয়ার, মানে আমি অনেক কিছু বলতাম কিন্তু কিছু বলার নেই সত্যি, এরা বার্সায় খেলে, মানে ও বলছে আমি ওদের বিরুদ্ধে গোল করবো, আর একটা খারাপ গালাগালি মতো দিয়ে কথা বলে দিয়েছে। মানে কি বলবো বলো। দেখো এরা না, এদের মানে ব্রাজিল প্লেয়াররা, আমি এখন বুঝতে পারছি ব্রাজিল ফ্যানরা কেন এরকম। এদের প্লেয়ার, এদের কালচারই ওরকম, এবং তাদের ফ্যানরা তাদের কাছ থেকেই তো শেখে। যেমন রাফিনা বলে দিল আচমকা আমি তাদেরকে, হ্যাঁ, ফ্যানরাও সেরকমই কথা বলে। কিন্তু এরা অ্যাকচুয়ালি, এমনকি রাফিনা পর্যন্ত হয়তো এটা জানে না যে খেলা শুধুমাত্র অ্যাটাকার দিয়ে হয় না। যদি ব্রাজিল আর্জেন্টিনা স্কোয়াডটা সরাসরি কম্পেয়ার করো, তাহলে একটা দিকেই আর্জেন্টিনা পিছিয়ে থাকবে, সেটা হচ্ছে উইঙ্গার। আর আর্জেন্টিনা উইং বেস ফুটবল খেলে না, আর্জেন্টিনা মিডফিল্ড বেস। দেখো কোনো একটা লিজেন্ড প্লেয়ার বলে গেছিল, স্ট্রাইকার তোমাকে ম্যাচ জেতাবে, কিন্তু মিডফিল্ডার তোমাকে টুর্নামেন্ট চ্যাম্পিয়ন বানাবে। মিডফিল্ডার হচ্ছে মেন। আজ আর্জেন্টিনা জিতেছে কেন? Midfield, Enzo Fernandez the boss যা খেলেছে না, ম্যাকঅ্যালিস্টার তো প্রতিদিন ভালোই করছে, আর ডিপল ভাই অ্যাটাক থেকে ডিফেন্স, ডিপল আউটস্ট্যান্ডিং ডিপল। আর এই দিয়েগো সিমিওনের ছেলেটা গুলিয়ানো সিমিওনে, যারা আমার মতো ক্লাব লেভেলে অ্যাথলেটিকো মাদ্রিদের খেলা পছন্দ করো বা দেখে থাকো, তারা বুঝবে যে গুলিয়ানো সিমিওনের ছেলেটা এত ইমপ্রেসিভ। যদি না জেনে থাকো তাহলে আজকে আমি বলে দিচ্ছি, জেনে রাখো, আর্জেন্টিনার ভবিষ্যৎ হতে পারে এই প্লেয়ার। এবার কথা বলবো মাস্টার মাইন্ড স্কালোনিকে নিয়ে। উরুগুয়ের এগেনস্টে, উরুগুয়ে হচ্ছে এমন একটা টিম, এরা উইথ the ball, মানে তাদের পায়ে যখন বল থাকবে তারা ভালো পাস, তারা ভালো চান্স ক্রিয়েট এসব করতে পারে না। ওই জন্য আর্জেন্টিনা ওদেরকেই বেশি বল দিয়ে খেলিয়েছে। ওদেরকে বল দাও, ওরা আসুক, আমরা ওদেরকে প্রেস করব, ওদের কাছ থেকে বল নেবো, আমরা গোল করব, এইভাবে খেলার চেষ্টা করেছে। কারণ আর্জেন্টিনা যদি নিজে বল নিয়ে যেতে চায়, ওদের প্রেসিং সাংঘাতিক, ব্রাজিলের থেকে অনেক ভালো প্রেসিং ওদের। কিন্তু ব্রাজিল জানে এদের অ্যাটাকার্স ভালো। ব্রাজিল ম্যাচে ডিপলকে নামালো, ম্যাকালিস্টারকে দিয়ে হোল্ড করালো, এনজোকে উপরে পাঠিয়ে দিল, ভাই খেলা ফুল চেঞ্জ করে দিয়েছে। থিয়াগো আলমাদা ড্রপ করছে, এনজো ফার্নান্দেজ সিএফ সেকেন্ড স্ট্রাইকারে চলে যাচ্ছে, মানে জাস্ট ওয়াসাম লাগলো খেলাটা। ডিপলকে নামালো, খেলা মিডিলে হোল্ড করলো, ব্রাজিলকে বল দিল না। ফার্স্ট হাফে তো মাত্র 39% বল ব্রাজিলের মতো টিম, মানে বুঝতে পারছো ব্রাজিল টিমের মধ্যে একমাত্র অন টার্গেট শট করেছে ওই ম্যাথিউস চুনা, তাও ওই ক্রিস্টিয়ান রোমেরো ওটা ধরা খাইয়েছে, একটু ক্যালিমার থেকে ধরা খাইয়েছে। যাই হোক, তবে একটা কথাই ব্রাজিল ফ্যানদের বলতে চাই, এবার জাস্ট চিন্তা করো যে আজকের খেলাটা দেখে তোমার কি মনে হয় না যে আর্জেন্টিনা বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার দাবিদার? এই ছোট জায়গার মধ্যে যে পরিমাণ ভিনিসিয়াস, রাফিনা একদম তাগড়া ফাস্টেস্ট উইঙ্গারদেরকে যেভাবে ঘোরালো, কুত্তার মতো ঘুরিয়েছে, কুকুরের মতো ঘুরিয়েছে যেভাবে, এইভাবে বর্তমানে আমি একটা কথা বুক ঠুকে বলতে পারি, বর্তমানে মিডফিল্ড থেকে যে পরিমাণ কাউন্টার উপরের দিকে যায় আর্জেন্টিনার, সেটা তুমি কোনো দেশে দেখাতে পারবে না, এমনকি ইংল্যান্ডে পর্যন্ত না, ফ্রান্সেও না। ফ্রান্স তো এই ব্রাজিলের মতো খেলে, স্পিডে টানলো, গেল তো গেল, না গেল না গেল। ড্রিবলিংয়ে ওরা গোল করতে চায়, ওরা 1-to-1 গোল করতে চায়, ওরা যে ওই 1-to-1 pass খেলে এগিয়ে যায় বা কুইক কাউন্টার যেটাকে বলে, ওরা সেটা পারে না। স্কালোনির মেন জিনিস হচ্ছে যেটা কাউন্টার। 2022 সালে ওই যে ওয়ার্ল্ড কাপে মেসির বাড়ানো বল, ম্যাকালিস্টারের অ্যাসিস্ট্যান্ট দিমারিয়ার গোল, ওইটা যে সেরা কাউন্টার ছিল, যেমন আজকে ঠিক সেম ওরকমই একটা কাউন্টার হয়েছে এনজো ফার্নান্দেজের গোলটা। আহা হা ভাই, কি গোল, কি চুমু চুমু। আর এনজো ফার্নান্দেজের কোয়ালিটি সেরা। দেখো আজকে আমি ব্রাজিলকে দিয়ে খারাপ কিছু বললাম না, তবে এইটুকু বলতে পারি যে আর্জেন্টিনা ভাই, আর্জেন্টিনা ফ্যানদেরকে এইটুকু বলতে পারি যে আর্জেন্টিনা যে লেভেলের ফুটবল আজকে খেলেছে না, সামনে যে কোনো টিম, যে কোনো টিম, যে কোনো প্রেসিং টিম উড়িয়ে দেবে। দেখো ব্রাজিলের প্রবলেমটা কি জানো, ব্রাজিলের শুধুমাত্র অ্যাটাকার্স আছে, উইঙ্গার্স, দু সাইডে উইঙ্গার্স আছে, এটা বিশ্বের অনেকের থেকেই ভালো, রাফিনা, ভিনিসিয়াস। একটা জিনিস আমি গ্যারান্টি সহকারে বলতে পারি, রদ্রিগো তোমাকে 8-10টা ম্যাচ পরপর একটা সুন্দর ম্যাচ উপহার দেবে, কিন্তু এই 8-10টা ম্যাচ ওকে খুঁজে পাবে না তুমি। সেটা দরিবল হয়তো আজকে বুঝতে পেরেছিল, তার জন্য তাকে সাবস্টিটিউট করেছিল হাফ টাইমের পরে। যে রাফিনা বড় কথাটা বললো, রাফিনাকে বলটা বাড়াবে কে? ব্রাজিলের মিডফিল্ডার কোথায়? কে মিডফিল্ডার? ব্রাজিলের সাইড ব্যাক কে? কারা এসব? এরা বল কি করে, এরা বল বাড়াবে? আর্জেন্টিনার সাইড ব্যাক দেখো, ট্যাগলাফিকো তাগড়াই বান্দা, মলিনা অ্যাটাকে সেরা মলিনা। তো রাফিনা যে কথাটা বলেছিল, হ্যাঁ একটু ওভার কনফিডেন্স হয়ে বলেছে, যেহেতু বার্সায় সে লামিন ইয়ামাল, পেদ্রির মতো প্লেয়াররা আছে, ফ্রাঙ্কি ডিয়ংয়ের মতো প্লেয়ার আছে, যাদের কাছ থেকে তারা সে বল পেত, কিন্তু এখন তো তাকে বল দেওয়ার মতো কেউ নেই। তবে মেন যার ব্যাপারে কথা না বললে নয়, সে হচ্ছে জুলিয়ান আলভারেজ। ভাই সাহাব, এ যখন তো একে তুমি সেন্ট্রাল মিডফিল্ড থেকে সেন্টার ফরওয়ার্ড, উপরের দিকে অ্যাটাকে, যে কোনো জায়গায়, যে কোনো পজিশনে, যে কোনো রোলে খেলাতে পারবে। কি প্লেয়ার, মানে তুমি ভিনিসিয়াসকে দিয়ে সিএফ খেলাতে পারবে, উইঙ্গার খেলাতে পারবে, সেকেন্ড স্ট্রাইকার খেলাতে পারবে না ভালোভাবে, ভিনিসিয়াসকে as a number 10 creative playmaker খেলাতে পারবে না, আলভারেজ পারবে সেটা। মেসি যেটা করতে পারে, আলভারেজ সেরকম পাস বাড়াতে পারে। আলভারেজের পিন পয়েন্ট ক্রসিং আছে যেটা ভিনিসিয়াসের নেই। আর ভিডিও শেষ করার আগে শেষমেশ বলতে চাই একটাই কথা, ভাই তোমাদের সেই বেঞ্চ গরম করা আলভারেজ, যাদেরকে নিয়ে তুমি ট্রোল করতে তোমরা, সেই আজকে তোমাদের 3 মিনিটেই ভরে দিয়েছিল। আর মেন যাদেরকে তোমরা সারা জীবন গোলকিপার, ভালো খেলার সত্ত্বেও গোলকিপার হলে আসছো, ব্রুনো গিমারেইস একটা ভালো টিমে খেলে নিউক্যাসল ইউনাইটেডে, সে জীবনে গোল করতেই পারে না, গোল অ্যাসিস্টের মুখই দেখতে পারে না, তা সে নাকি ভালো প্লেয়ার। আর এনজো ফার্নান্দেজ যে কিনা হোল্ডিং মিডফিল্ডে খেলতো, সে যদি গোল অ্যাসিস্ট না করে তাহলে সে হয় গোলকিপার। কিন্তু আর্জেন্টিনার হয়ে সে যা খেলে, আর আজকে সেই গোলকিপারই, তোমাদের বানানো সেই গোলকিপারই তোমাদের অবস্থা শেষ করে দিল রে মিয়া।